পুজোর আগে হাওড়ার পাঁচলার পানিয়ারা STAR WHEELS নামক শোরুমে চলছে আকর্ষণীয় অফার। আর হাতে গোনা কয়েকদিন পরেই দুর্গাপুজো, আর পুজো উপলক্ষে STAR WHEELS নামক বাইকের শোরুম থেকে হিরো কোম্পানি নতুন একটা বাইক ও স্কুটি কেনাকাটাই থাকছে আকর্ষণীয় সব একাধিক উপহার। হাওড়ার পাঁচলার পানিয়ারার মধ্যে এটি একমাত্র হিরো অনুমোদিত বাইকের শোরুম, যার নাম STAR WHEELS. এখানে আপনি পাবেন মাত্র 999 টাকার ডাউন পেমেন্ট আর সহজ কিস্তিতেই হিরোর যে কোনো মডেলের বাইক। পুজো এখানে পুরনো বাইক এক্সচেঞ্জের উপর 3000 টাকা পর্যন্ত এক্সচেঞ্জ বোনাসের সুবিধা পেতে পারেন, শর্তাবলী প্রযোজ্য। বাইক বা স্কুটি কিনতে আপনি আজই চলে আসুন হাওড়ার পাঁচলার পানিয়ারায় এসপি অফিসের কাছেই অবস্থিত STAR WHEELS।
আজকে আমি হিরো এক্সট্রিম 125 আর এর কিছু ডেমনস্ট্রেশন আমি বলবো, ইভেন ফিচার্সগুলো আমি পুশ করবো। এটা দেখছেন এক্সট্রিম 125 R front projector headlamp, 37 telescopic front suspension, এতে অনেক কমফোর্টেবল ফিল করবে। 125 পাওয়ারফুল ইঞ্জিন দেখতেই পাচ্ছেন, সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস। আর আপনার রেয়ারে আছে টেল ল্যাম্প, এটা প্রজেক্টার টেল ল্যাম্প আছে। আর সম্পূর্ণ এটা ফুল এলইডি 125 সেগমেন্টে ফার্স্ট ইন ক্লাস এক্সট্রিম 125-এর এলইডি ফুল প্যাকেজ করেছে। শুধু তাই নয়, এর মধ্যে আপনি 180 mm গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন, সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাবেন। এর তিনটে কালার আমার কাছে অ্যাভেলেবেল, রেড হয়, ব্লু হয় আর ব্ল্যাক হয়। এর ভেরিয়েন্ট দুটো, এবিএস আর আইবিএস। এর সাথে আপনি পেয়ে যাবেন 120 mm টায়ার, যেটা আপনার রোড সেফটিতেও আপনার কমফোর্ট। তফাৎ হচ্ছে আপনার একটা এবিএস, একটা নন এবিএস, এটাই তফাৎ। নিজের লাইফ সেফটি, গাড়িটা স্কিড করে না, খুব শর্ট ডিস্টেন্সের মধ্যে গাড়িটা দাঁড়িয়ে যায়। প্রাইস হচ্ছে যেটা আপনার এবিএস আছে, অন রোড প্রাইস পড়ছে আপনার 1,22,800, আর যদি আইবিএস নেয় 1,18,700।
আর ইএমআই?
হ্যাঁ, ইএমআইতে হ্যাঁ হয়ে যাবে। 8.49 আছে রেট অফ ইন্টারেস্ট। শুধু তাই নয়, 999 টাকায় আপনি গাড়ি পেলেও পেতে পারেন।
আপনার নাম?
আমার নাম বরুণ মণ্ডল।
স্টার হুইলসের পক্ষ থেকে ম্যানেজার বলছি, অভিজিৎ দাস আমার নাম। এখানে এখন পুজো উপলক্ষে আমাদের অফার আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল অথবা ট্রলি ব্যাগ অথবা ব্লুটুথ কানেকশান, ঠিক আছে, ব্লুটুথ হেডফোন। এছাড়াও আছে ফুল হেলমেট, রেন কভার, আর আপনার চাবির রিং, এরকম আকর্ষণীয় 7 রকম আইটেম আছে। আর এখন আপনি গাড়ি কিনলে রেট অফ ইন্টারেস্ট খুবই কম, ডাউন পেমেন্ট তো খুবই কম, 10-15 মিনিটের মধ্যে আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পারবেন।
অফার পাবেন। যে কোনো গাড়ি হিরো ক্রয়ের উপর আপনি 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত আপনি অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন। আমরা ক্যাশ বোনাস আর এক্সচেঞ্জ বোনাস নিয়ে পাবেন। এছাড়া আপনি আপনার helmet, seat cover, trolley bag, আপনার হেডফোন, আরও আকর্ষণীয় অনেক কিছু উনি উপহার পাবেন। এটা একমাত্র পুজোর জন্য করা হয়েছে কোম্পানি, আর আমরা টাই আপ করেই অফারটা নিয়ে এসেছি। আর 100 রকম ভেরিয়েন্ট পাবেন, সমস্ত রকম ফাইন্যান্স পাবেন। আপনার কোনো ফাইন্যান্সের জন্য আমরা কোনো গাড়ি নিতে অসুবিধা পাবেন না। আমাদের এখানে আপনাদের জন্য উপহার এক্সট্রা থাকবে, তাই আপনাদের একটা এক্সট্রা করে কার্ডও দেওয়া থাকবে। আপনি যদি কোনো কাস্টমার নিয়ে আসেন, এই কার্ডটার বিনিময়ে আপনি আর একটা গিফট পাবেন আমাদের কাছে। এছাড়া আমাদের নতুন কালেকশন যেটা এক্সট্রিম এসছে দিয়ে দেখতে পাচ্ছেন, এক্সট্রিম 125 যাবে, সমস্ত রকম কালার, সমস্ত রকম মডেল আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা এই অফারগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। এবিএস, নন এবিএস আর সমস্ত কালার প্রত্যেকটা সেগমেন্টই আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে পানিয়ারাতে আমাদের মেন ব্রাঞ্চ আছে। এছাড়াও আমাদের শ্যামপুরে আমাদের কাউন্টার আছে, এআরপি কাউন্টার। শ্যামপুরের যদি নাম্বার জানতে চান আপনারা নিয়ে নিতে পারেন 7890019803। আমাদের পানিয়ারা শোরুমের ফোন নাম্বার হচ্ছে 7890007755, 7755। দু জায়গা থেকেই আপনারা হিরো গাড়ি ক্রয় করতে পারেন, আর অফারগুলো দু জায়গা থেকে আপনারা পেতে পারেন।
আপনার নাম?
আমার নাম মলয় সদস্য, আমি
ব্যুরো রিপোর্ট, আমার কলম।